আমার মনে হয় যে ছোট জায়ান বাচ্চাটা না ওই জ্যাকিরই বাচ্চা।
আচ্ছা, কত সুন্দর ছেলে, রাইট।
কত সুন্দর একটা ছেলে না? ইস!
কিভাবে মারা গেল সে?
মানে আমার ওই তো মারছে, ওই তো মারছে। ওই জ্যাকি ওর চাচা ঐদিনকে আইসা বলল না, কি ভালো একটা
ওরে বাবা!
হুম।
ফ্যামিলি দেখছেন? তারপরে এত সুন্দর একটা ছেলে, আহারে! আমার মনে হয় যে ছোট জায়ান বাচ্চাটা না ওই জ্যাকিরই বাচ্চা।
আচ্ছা শোনেন, ওগুলো প্রমাণ হবে আদালতে, ঠিক আছে, সমস্যা নাই। এখন হচ্ছে যে আমার যেটা কথা,
না, আমার কথা হচ্ছে তার শেষটা হবে কোথায়? তার একটা না একটা পুরুষ অবশ্যই তার লাগে।
আসলেই তো এর শেষটা কখন হবে?
ঠিক আছে? এক শেষ হবে কোথায়?
এই যন্ত্রণায় ঘুমাইতে পারি না এই জ্বালায়। মনে করেন যে কখন এর পতন দেখবো, কখন অ্যারেস্ট হবে। আমি স্বপ্নেও দেখি যে ওরে
এবং আপনাদের কি বলছে জানেন?
হ্যাঁ।
আপনাদের বলছে যে আমি, আমি হচ্ছে আপনাদের ভাড়া করছি, কমেন্ট করার জন্য ভাড়া করি, টাকা দেই, এবং সব ফেক আইডি, এগুলো হচ্ছে তার, তার, তার বিরুদ্ধে আমরা হচ্ছে টাকা কথা বলার
আচ্ছা। <laughs>
আল্লাহ, ছি, ছি।
জন্য টাকা দিই। আপনাদের সাথে কোনোদিন কথা হয়?
না ভাইয়া শুনেন, আমি যখন নাকি মান- মঞ্জু ভাইয়ের লাইভে আপনাকে দেখছি তখন আমি অনেকগুলো কমেন্ট করছিলাম আপনাকে, আপনি অ্যান্সার দিচ্ছেন অবশ্য। তো তখনই ভাবছিলাম ভাইয়ারা যদি আরেকবার পাই কিছু কোশ্চেন আছে এগুলো অবশ্যই করবো। তো আজকে আমি পাইছি আপনাকে। তা আমার মনে যে প্রশ্নগুলো ছিল ওইগুলো বলছি, কিন্তু আমি আপনাকে ব্যক্তিগতভাবে চিনি না।
আচ্ছা শোনেন, আম- আমি একজন গণমাধ্যম কর্মী, আমার কাছে আপনার প্রশ্ন থাকবে এটা স্বাভাবিক। আপনি যেটা জানার সেটা তো আ- আপনি জানতে চাইবেন, আমি বলবো। আর আমি আপনাকে মিথ্যে বলে আমার লাভ কি? কোথাও লাভ আছে? আমি তো মানুষের মধ্যে
সেটাই।
না, না।
বাটপার না। আপনার যেটা সত্য বলবো, আপনার ভালো লাগলে লাগবে, না লাগলে জানবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো একদমই নরমাল। যেমন আমি একদম সামান্য ফেসবুক ইউজার। আমার লাইফ এর ফার্স্ট এ আমি দুই হাজার তেরো সাল থেকে ফেসবুক ইউজ করি। বাট আমার কোন পেজ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ? আমি তো একটা ন সাধারণ মানুষ। অন্যান্য আপুর মতো হ্যাঁ, আমিও আজকে ফার্স্ট টাইম।
ভাইয়া আমি লাইভে ফার্স্ট টাইম আপনার লাইভে জয়েন করছি, ঠিক আছে?
আমিও।
আমি কারোর সাথে কোনো লাইভে বা কোনোভাবেই কন্টাক্ট করি না। আজকে আমার জানার দরকার ছিল এই কথাগুলো, তাই জানলাম।
কখনোই না।
এই আর কি।
সেটাই আমাদেরকে ভাড়া করে আমাদের কোন পেজও নাই যে তাকে
না, আমি লাইভে আসতাম না, আমি লাইভে আসতাম না। সানি ভাইয়ের সাথে মাত্র কথা হলো, সানি ভাই বলতেছে আকাশ আর বর্ষা তো আমার ফোন দিছে, দিয়ে তো খালি মাপ চাই, এবং আমি তোমাদের এগুলো বিষয়ে কথা বলবো না, তোমরা যেমন চাই করো। এবং সে আমাকে বললো যে আহ, যে কাজের ভিডিও দিছে এই কাজ নাকি কিছু ভুয়া। আচ্ছা, আমার কথা হচ্ছে যুক্তি তর্ক আপনি জিনিসটা বোঝেন, এই কাজে যদি ভুয়া হয় তাহলে আসল কাজে কি?
তো
আর আমি আমার সূত্র ছাড়া আমি আমি হচ্ছে যে আপনাদের যারা আছে ধরেন দুই কোটি চার কোটি মানুষ যারা আছেন, তাদেরকে যে আমি চ্যালেঞ্জ নিয়ে খেলতেছি, এটা যদি মিথ্যা প্রমাণ হয় আমাকে কেউ ভালোবাসবে?
সেটাই তো।
আমাকে কেউ বিশ্বাস করবে?
না।
আর এটুকু শুরু থেকে আমি কোন কথাটা মিথ্যা বলছি বলেন তো? ও একটা করে মিথ্যা বলতেছে, আমি প্রমাণ করে দিচ্ছি।
না, সেটাই।
ও একটা করে মিথ্যা বলছে, আমি প্রমাণ করে দিচ্ছি।
তার মধ্যে আপনি হচ্ছেন একটা জার্নালিস্ট, আপনি যদি মিথ্যা বলেন তাহলে তো আপনার ক্যারিয়ারের প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, এবং দেখেন এই মহিলা কি করতেছে, একটা করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, মহিলা মিথ্যা বলছে আর আমি তার প্রমাণ করতেছি।
হুম।
আমি কি তার বাবা খাই?
হুম।
আমি তারা এগুলো কেন প্রমাণ করব?
সেটাই।
যদি তাকে ধরেন অবশ্যই বলবেন যে শেষ কোথায়? বা কি হইলে তুমি শান্ত হবা?
হুম?
এটা তার
না না, ওকে জেলে থাকতে হবে, ওর কোনো কাজ নাই। আমার চাওয়া ও যাবজ্জীবন জেলে থাকুক,
<chuckles> হ্যাঁ, আমারও চাওয়া।
আর যতদিন সে বিয়ে না করবে ততদিন আমার বউ সাথে বউ।
<chuckles> তা আপনার বউ আপনার ঘরে উঠায় আনেন না কেন?
<chuckles>
যান নিয়ে আসেন।
না না, আমি বউ, আমার বউকে আমি জেলে
হ্যাঁ, ও তো
রাগারাগি হয়।
রাখতে চাই।
স্বীকার করে না, স্বীকার করে না।
সংসারে তো রাগারাগি হয়। যান উঠায় নিয়ে আসেন।
আহা, বউ তো স্বীকার করতেছে না।
আমার বউকে আমি আমার বউকে আমি জেলখানায় রাখতে চাই, এটা আমার চাওয়া।
আয় হায়!
<chuckles>
আচ্ছা, আচ্ছা।
এটা আপনাদের, আপনারা যেহেতু চান, তার কোনো ক্ষমা নাই।
আপনার বউর প্রতি আপনার অনেক ভালোবাসা, মহব্বত। তার কারণে আপনি জেলখানায় রাখতে চাচ্ছেন।
বেচারা, বেচারা। বেচারা বউ, বউ করে জীবন ছেড়ে দিতেছে।
পৃথিবীতে এমন জামাই পাবে ওখান, পৃথিবীতে এমন
ভাই
জীবনও পাবে না, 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 না।
জামাই আছে?
শুধুমাত্র
নেক্সট এ যদি ভাইয়া আপনি কখনো বিয়ে করেন তখন তো আপনি সেই বউ বলবে, "তুমি বর্ষার জন্য এত পাগল ছিলা, আমার জন্য তো এত পাগল না।"
<chuckles>
না, আমি আমি বলে আমি তো বলেই নিব যে এরকম, ঠিক আছে, মানলে মানবে, না মানলে দরকার নাই।
হুম। না বলবে জাতির কাছেও হার মানে নাই বর্ষার জন্য।
আমি বিয়ে করলেও বউরে বললে বলবো যে আমার সাথে ব্লক করতে হবে, ঠিক আছে, আর বউয়ের নাম চেঞ্জ করে রাখবো। বউয়ের বউ হচ্ছে এনআইডি চেঞ্জ করে নাম রাখবো বর্ষা চৌধুরী।
ছি, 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 ছি।
আয় হায়!
হ্যাঁ, আমার নেক্সট বউ যে হবে তার অবশ্যই এনআইডি চেঞ্জ করতে হবে।
মানে আপনি এত পছন্দ করেন বর্ষা চৌধুরীকে।
হ্যাঁ,
পাগল হয়ে গেছে।
আল্লাহ!
না, না, আপনারে কালা জাদু করছে আকাশ ভাই।
তাহলে তাহলে শুনেন, তাহলে আমি একটা বলি, কথা বলি। আপনি ঝামেলাতে যেয়েন না। আপনার বউকে বুঝান, ভালোবেসে আপনি তারে ঘরে তুলে নিয়ে আসেন।
না ঘরে তো দেওয়া যাবে না, কারণ ঘরে হচ্ছে আমার মা আর বোন, তারা চাই
<chuckles>
তাহলে আপনি অন্য ঘরে নিয়ে যান, অন্য একটা বাসা ভাড়া করে রাখেন।
যে শয়তান শয়তান ঘরে না আসুক, এবং হচ্ছে যে শয়তানের জায়গা জেলখানা যেহেতু আপনারাও চান, আমি চাই যে সে সারা জীবন জেলখানায় থাকবে, এটাই তার শাস্তি।
না, আপনি এত পছন্দ করেন, যাকে বিয়ে করবেন তার নামটা বর্ষা রাখবেন। তাহলে যে আছে তারে নিয়ে সুখে থাকবেন।
আরে বাবা, ওটা তো পছন্দ না, তো ব্লক করার জন্য আমার তার নাম কেটে এনআইডি তে চেঞ্জ করে বর্ষা চৌধুরী।
ও।
আরে সানি ভাই ঠিকই বলছে যে আকাশ হচ্ছে একটা পাগল, পাগল, পাগল। ঠিকই বলছে। একটা পাগল।
আরে জানেন আমি কি অসুস্থ হচ্ছেন, এই তিনটা মাস কি আজকে আজকে বলতেছে যে আজকে তুই সাকসেস।
হ্যাঁ।
আচ্ছা, মা যদি বলে সাকসেস, এর চেয়ে বড় সাকসেস আর পৃথিবীতে আছে?
আর কিছুই নাই।
প্রতিদিন দেখেন, আমি দেখেন প্রতিদিন কোর্ট এখানে যাচ্ছি এখানে যাচ্ছি, তার মধ্যে আবার সে অসুস্থ। ঢাকা মেডিকেল যাওয়া মানে বুঝছেন ওটা আরেক মহাযুদ্ধ।
হ্যাঁ। হ্যাঁ।
এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, ওইখান থেকে, শুধু খালি চেয়ারে ভাড়া দিচ্ছি, টলি চেয়ার আছে না।
আপনাদের সংসারটা কতদিনের ছিল ভাইয়া?
হ্যাঁ,
সংসারটা কতদিনের ছিল?
দুই মাস,
দুই মাস। দুই মাসের মধ্যে
অক্টোবরের অক্টোবরের উনত্রিশ তারিখ থেকে জানুয়ারির বাইশ তারিখ।
জানুয়ারির বাইশ তারিখ। এই যে এই দুই মাসে আপনাদের কি সংসার হয়েছিল?
হ্যাঁ, আমার বাসায় দিয়েছিল, আমার সাথে থাকতো এবং প্রতিদিন আমি তার মাথা টিপে টিপে ঘুম পাড়িয়ে দিতাম।
ওরে বাবারে! কি মহব্বত আল্লাহ।
বেচারারে এত খেজমত করেও মন পাইল।
তারপরও চলে গেল আপনার বউটা। আমার তো কষ্ট লাগতেছে।
ওই যে ভালোবাসছি বোঝে নাই, এই জন্য প্রতিশোধ নিচ্ছি।
কাবিনের
আমি তো সবাইকে বলে বলে দিচ্ছি, ওকে বলছি বাইশ তারিখে জানুয়ারির, যে তুই যদি আমাকে ছেড়ে যাস আমি তোকে দিনেও ঘুমাতে দেবো না, আমি তোকে রাতেও ঘুমাতে দেবো না। এটাই চ্যালেঞ্জ,
ও।
সে তো বলতেছে এখন এসে যে আমি দিনেও ঘুমাইতে পারি না, রাতেও ঘুমাইতে পারি না, আমার উঠতে বসতে মামলা দিচ্ছে।
লাস্ট কথা এটা। এটাই পৃথিবীতে দেখছেন যে এরকম চ্যালেঞ্জ করে কেউ?
না না, আবার বলে
বাংলাদেশে আঠারো কোটি বিশ কোটি মানুষ, আমি আমি কি কাউকে, আমি যদি আপনাকে,
তো কাবিনের পেপারটা কেন তুলতে পারেন নাই?
আমি শুধু কাজী পর্যন্ত আসছি, এটার জন্য আমার সময় লাগবে।
ও আচ্ছা।
আরে আমার মনে হয় কি, উনি যে বিয়ে করছে না, ওইটা ওনার কাজই তো ওনার হাত বলে, হ্যাঁ।
হুম।
হুম।
তো আমার মনে হয় যে ওই কাগজগুলো উনি সরায় ফেলছে আকাশ ভাই, যেটা বুঝতে পারে নাই।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, অতিরিক্ত বিশ্বাস করছে, যার জন্য ওনার মোবাইলে কোনো ডকুমেন্টস তো রাখে নাই, কোনো ছবিও রাখে নাই।
আল্লাহ।
ছবিগুলো কিন্তু তুলছিল বর্ষা চৌধুরীর মোবাইলে। হ্যাঁ, মানে উনি আসলে আকাশ ভাইয়ের ঘটনাটা হচ্ছে কি, উনি অন্ধ বিশ্বাস।
আচ্ছা, এখানে শর্মিলাকে, শর্মিলাকে
আমি, আমি, আমি।
আচ্ছা তোমার কাছে একটা প্রশ্ন আসছে, হ্যাঁ, তুমি হচ্ছে যে ইউটিউবার আলম হাসানের বউ তুমি?
হুম।
<laughs>
ছি, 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 ছি।
হ্যাঁ, আমার না, এখানে প্রশ্ন আসছে এই জন্য তুমি বললাম, আমার জন্য না, আমি
আমি একটা কথা বলি এখন। ছি। না,
না, ওই যে
সাংবাদিক, আমি
না, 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 না।
শর্মিলা যে, এই
সব কিছু করি।
এখন আমি বলি ঘটনাটা একটু।
জন্য হয়তো বা।
আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না, যেহেতু কোশ্চেনটা আসছে, মানে তার নামে কোনো কথা না।
আচ্ছা।
তারপর আমি বলি, ওই আলম হাসানের ওয়াইফ হচ্ছে আহ, সুরমিলা। হ্যাঁ, তো ওই সুরমিলার সাথে তার যখন নাকি সেপারেশন হয়ও নাই, পঁচিশ রোজা ওর সাথে আমার রাত্রেবেলা কথা হয়।
হুম।
তো ওই সুইসাইড অ্যাটেম্প করতে গেছিল, তো পরের দিন আমি বলার পরে ও আমাদের বাসায় আসে। ওরে যখন আমি দেখি মনে হচ্ছিল মরে গেছে, একটা জিন্দা লাশ আসলে। তো ওরে মোটিভেশন দিছি। আমার আম্মু ওই রোজার মধ্যে আমি অসুস্থ ছিলাম, তো আমি তো খাবার খাচ্ছিলাম আসলে। তো আম্মু বলতেছে তুমি কি কিছু খাইছো? তা আমি রোজা। তো মা বলতেছে তোর হাত পা দেখে মনে হইতেছে না তুই রোজা, তুই আসলে অনেক অসুস্থ। পরে আম্মু ধরে খাওয়াই দিছে। তো ওই সময় ও কান্না করে দিছে। তো আমার সব ঘটনাগুলো বললো যে কি কি হয়েছে। আর ওই সময়ও ও ভাবতো যে আমার হাজবেন্ড মনে হয় আমাকে নিবে, আমাকে ভালোবাসবে, আমাকে একবার না একবার ফিরিয়ে নিবে। তো ওই চিন্তা করে ওর হাজবেন্ডের নামে কোনো কিছু বলে নাই। যথেষ্ট এভিডেন্স ওর ফোনের ভিতরে আছে, এখনো আছে, ঠিক আছে? তো সেই কথা বাদ দিয়ে এখনো মানে আমার হাজবেন্ড ও এতটা ভালোবাসে যে তার বিরুদ্ধে সে কিছুই করে নাই। তারপর মোহনা নামের একটা মেয়ে ছিল, সেই মেয়েটা ওর সাথে অ্যাড হয়। ঈদের দুই দিন পর আমরা একটু দেখা সাক্ষাৎ, ও দুই দিন পর ও গেছিল মিউচুয়াল করতে, কিন্তু ওর সেপারেশন করাই দিছে, ঠিক আছে?
ওর ফ্যামিলিরে অপমান করছে, যাই করছে এগুলো বাদ দেই। তো তারপরে ঘটনাটা যেটা ঘটে, ওই মোহনা আসার পর থেকেই ব্যাড কমেন্টস, ব্যাড রিভিউ বা সবকিছু আসা শুরু হয় এবং ওই মেয়েটা সেপারেশন হয়ে যায়, ও বিপদে পড়ে যায়। তো ওই যে আলম হাসান, এদের নামে একটা জিটি করে, তো আমাকেও একটু হুমকি দেওয়া হয় এবং বরিশাল্লা লিমা আপা আমার নিয়ে যা তা কথাবার্তা বলে, যার কারণে আমি বাধ্য হয়ে কালকে ওই লিমা আপার নামে একটা জিটি করে আসছি, সাধারণ জিটি। যদি সে নেক্সট টাইমে আমার উপর কোনো হামলা বা কিছু করে তাহলে এটা পদক্ষেপ আমি নিব। এই যে আমাকে নিয়ে যা তা কথা বলতেছে মানুষ, আমার হাজবেন্ড আছে, ঠিক আছে, আমার একটা বাচ্চা আছে, আমি আলহামদুলিল্লাহ আমি আমার সংসার নিয়ে অনেক হ্যাপি।
আচ্ছা, না, এই প্রশ্নটা হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ড সাংবাদিক, ও করতে যেতে আমি জমা দিয়েছিলাম।
আমি না না না, এখন আমি বলতেছি কি যে আমি আমার সন্তান আছে, আমি এসবের ভিতরে নাই। আমি যদি আমার ইচ্ছা থাকলে আমি বহুত কিছুই করতে পারতাম, কিন্তু আমি এসব খারাপ কাজের ভিতরে লিপ্ত না। এবং এই যে শর্মিলা, যে যাকে নিয়ে তো বাজে কথা বলা হয়েছে, এই মেয়েটার সাথে আমি মিশছি, আমি দেখছি ও আসলে খারাপ না, ঠিক আছে।
আচ্ছা শর্মিলা, শর্মিলা, তোমাকে একটা তোমাকে আচ্ছা তোমাকে একটা ভয়েস পাঠাচ্ছে, ভয়েসটা একটু শোনো।
ও মানে হাজারো ছেলে, আমি বলি যে আমার নাম মৌ।
হ্যাঁ।
আচ্ছা।